ভিডিওটাতে শুধুমাত্র আলোচনা করব যারা আমার মাধ্যমে যারা ইন্টারভিউ দিতে যাবেন, ঠিক আছে। দুটো পর্যায়ে আলোচনা করব, রিজেকশান মানে ইন্টারভিউ দিলে আপনি কিভাবে রিজেক্ট হবেন এবং কিভাবে সিলেকশান হবেন, ঠিক আছে। এই দুটো বিষয়ে স্পেশালভাবে আলোচনা করবো। এছাড়া আদার্স কোনো কিছু কথা এই ভিডিওর মাধ্যমে বা জবের বিষয়ে কোনো ডিটেলস বা ইন্ট্রোডাকশান এই জবের মধ্যে এই ভিডিওটার মধ্যে কোনো কিছু থাকবে না। শুধুমাত্র থাকবে আপনি কিভাবে ইন্টারভিউ দেবেন, দিলে আপনি সিলেকশান হবেন এবং কিভাবে কোন প্রসেসে দিলে আপনি রিজেকশান হবেন, ঠিক আছে। অনেকে অনেক কিছু বারবার ফোন করে জিজ্ঞাসা করেন, মেসেজ করেন, ঠিক আছে। তো সেই জন্য আমি ভাবলাম যে এই ভিডিওটা পুরোপুরি দিয়ে দিই, তাহলে সবাই দেখে নেবেন। আমার মাধ্যমে যে সমস্ত ক্যান্ডিডেট ইন্টারভিউ দিতে যাবেন অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জবের জন্য আপনি যান না কেন, যে কোনো কোম্পানি বা Wearhouse যেখানে আপনি যান না কেন, শুধুমাত্র এই ভিডিওটা অবশ্যই কিন্তু আপনাকে দেখতে হবে এবং এই ভিডিওটাই কিন্তু আপনাকে সিলেকশান, এই ভিডিওটার মাধ্যমেই কিন্তু আপনি সিলেকশান হতে পারেন। এবং এই ভিডিওটাকে যদি পুরোপুরিভাবে ফলো আপ করেন বা এই ভিডিওটাকে যদি পুরোপুরিভাবে যদি যে সিস্টেম বা যে ক্রাইটেরিয়া যেগুলো রয়েছে কোম্পানির মধ্যে এই ভিডিওটার মধ্যে পুরোপুরি আমরা বলে দেবো এবং জানিয়ে দেবো। তো যারা এই নিয়মগুলি মেনে চলবেন তারা কিন্তু 100% কিন্তু সিলেকশান হবেন, ঠিক আছে। এছাড়া আদার্স ওয়াইজ যে সমস্ত ক্যান্ডিডেটটা একটু বেশি চালাক বা স্মার্ট তারা কিন্তু বাকিটা সেটা বুঝেই গেলেন। তো যাক, আমাদের কাছে কাজের জন্য কোনো প্রকার আগে পরে কোনো কিছু চার্জেস বা টাকা পয়সা কোনো কিছু গল্প নেই। অনেকে অনেক কিছু কিন্তু মেসেজ করেন, তো আমার মনে হয় যে সমস্ত ব্যক্তিরা মেসেজগুলো করছেন, ঠিক আছে, তো তাদেরকে সাজেস্ট করব যে এজেন্সি আর কোম্পানি দুটো কিন্তু তফাৎ আছে, ঠিক আছে। তো যারা ডাইরেক্ট কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেছেন তো তারা নিশ্চয়ই জানেন যে ডাইরেক্ট কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেলে বা জবের জন্য কোনো রকমের ইন্টারভিউ যখন আপনি দিতে যাবেন তখন কিন্তু সেইখানে ডাইরেক্ট কোম্পানিতে কোনো রকমের চার্জেস বা টাকা পয়সা বা ফর্ম ফিল আপ এরকম কোনো কিছু একটা থাকে না। যখন আপনি এজেন্সির কাছে যাবেন তখন কিন্তু বাকি বিষয়টা সবাই জানে। তো যাক, বেশি কিছু কথা বাড়িয়ে আমি ভিডিওটা বড় করছি না, শুধু তাদেরকে বলে দিলাম। তো যাক, দুটো জিনিস কিন্তু তফাৎ আছে, অনেকে কিন্তু দুটো জিনিস একসঙ্গে করে ফেলেন। তো যারা ডাইরেক্ট কোম্পানিতে গেছেন তারা কিন্তু ডাইরেক্ট কোম্পানির সিস্টেমগুলো জানেন। তো যাক, আজকে এই বিষয়ে দুটো শুধু আলোচনা করব ইন্টারভিউ বিষয়ে, ঠিক আছে। তো আপনি যে কোনো Wearhouse এ যান না কেন, যখন আগে বলি আপনি কোন কোন বিষয়ে কিন্তু রিজেকশান হবেন, ঠিক আছে। তো ক্যান্ডিডেটে কিছু কিছু ড্রেস ফর্মালের জন্য কিন্তু এইচআর অনেক অনেক ক্ষেত্রে রিজেকশান করে থাকে। অবশ্যই আপনি যেখানেই যাবেন, আপনি ফিমেল হোক চাই মেল ক্যান্ডিডেট হোক না কেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা প্রফেশনালভাবে যাবেন এবং ফর্মাল ড্রেস অবলম্বন করবেন, ঠিক আছে। সবাইকে ধরে ধরে ফোন করে বা মেসেজ করে এটা বলা কিন্তু পসিবল না। তো যাক, যখন আপনি একটা ভালো জায়গায় ইন্টারভিউ দিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু একটা ইন্টারভিউয়ের মতো সেরকম একটা ফর্ম, সেরকম একটা ড্রেস আপনি পরে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। এবং তারপরে হচ্ছে ক্যান্ডিডেটের কিন্তু ব্যবহার এবং কথাবার্তার উপরে। তো কিছু কিছু ক্যান্ডিডেট কিন্তু 9 পাস এবং 8 পাসও কিন্তু অনেক ক্যান্ডিডেট আমার মাধ্যমে কিন্তু সিলেকশান হয়েছে এবং কাজ করছে। তো শুধুমাত্র তাদের ব্যবহার এবং তাদের পারফরমেন্সের ওপরে, ঠিক আছে। তো যাক, এইগুলো কিন্তু এইচআর অবশ্যই কিন্তু এইগুলো ফলো আপ করে, ঠিক আছে। তো আপনি যখন তাদের সাথে গিয়ে ইন্টারভিউ দেবেন বা তাদের সাথে যখন কথা বলবেন অবশ্যই কিন্তু আপনাকে এইগুলো অবলম্বন করতে হবে বা এইগুলো কিন্তু মানতে হবে।
এবং কিছু কিছু নিয়মাবলী থাকে, কিছু কিছু নিয়ম থাকে, ঠিক আছে, যে আপনি কার রেফারেন্সে এসছেন। তো যাক, অনেক ক্যান্ডিডেট কী করে, যখন বলে যে আপনি কার রেফারেন্সে এসছেন, ঠিক আছে, তো আমি ডিটেলসটা কিন্তু তাকে পাঠিয়ে দিই বা কোম্পানির নাম কিন্তু পাঠিয়ে দিই যে আপনি কোন কোম্পানি থেকে যাচ্ছেন এবং কোন কোম্পানির আন্ডারে কাজ করবেন, ঠিক আছে, সেই কোম্পানির নাম, অর্থাৎ যে কোম্পানির আন্ডারে কাজ করবেন এবং সেই কোম্পানির যে সমস্ত ফর্মালিটিগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে মানতে হবে বা মেনে চলতে হবে। তো যাক, সেই কোম্পানির যে ডিটেলসগুলো থাকবে অবশ্যই কিন্তু আপনাকে আগে ভিডিও থেকে জেনে নিতে হবে, ঠিক আছে। আপনি যে ওয়্যার হাউসে যাচ্ছেন বা ফ্যাক্টরিতে যাচ্ছেন ইন্টারভিউ দিতে, অবশ্যই কিন্তু সেই ভিডিওতে সমস্ত রকমের তথ্য, অর্থাৎ কর্মী নিয়োগকারী থেকে পাঠানো যে সমস্ত নিয়মাবলী সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে মানতে হবে এবং সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একই পিতার ছেলে মেয়ে দুজন কিন্তু একসাথে ইন্টারভিউ দিতে পারবে না এবং দুজন কিন্তু ওইখানে কাজ করতে পারবে না। কিছু কিছু ওয়্যার হাউসের ক্ষেত্রে নিয়মাবলী আছে এবং সব জায়গায় কিন্তু নেই, সেটা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো কোনটার ক্ষেত্রে কী রয়েছে। অবশ্যই কিন্তু যে সমস্ত ক্যান্ডিডেটগুলো কিন্তু যখন যাবেন, তো যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু আমার সাথে যোগাযোগ করে আসছেন, অর্থাৎ ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রামের মাধ্যমে, তো যাক, আপনি যেখান থেকে আসুন না কেন, তো যখন আপনি ইন্টারভিউতে দিতে যাবেন, তো আপনাকে যদি এই ধরনের কোনো কিছু প্রশ্ন বা কিছু করে থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই কিন্তু রিজেক্ট হয়ে যাবেন, ঠিক আছে, পুরোপুরি রিজেক্ট। কারণ সোশ্যাল মিডিয়া থেকে যে সমস্ত ক্যান্ডিডেটগুলো আসে সেগুলো কিন্তু কাজ করে না। তো কোম্পানি আপনাকে যে ইন্টারভিউ নেবে মানে আপনাকে কাজ করার জন্য, তাহলে আপনার পিছনে কেন এক্সট্রা সময় দেবে, রাইট? তাহলে কাজ করার জন্য আপনি যে প্রকৃতপক্ষে কাজ করতে গেছেন, কারণ সেটা আপনি জানেন যে না আপনি কাজ করতে গেছেন, কিন্তু আপনার পূর্বে অনেক ক্যান্ডিডেট আছে যারা এই ধরনের কাজগুলো করেছে, ইন্টারভিউ দেওয়ার পরে কিন্তু কাজ করে না। তো অবশ্যই কিন্তু কেউ অনলাইন বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ বা এই ধরনের কোনো কিছু কেউ কিন্তু ব্যবহার করবেন না, ঠিক আছে। তো এই ধরনের কথাগুলো কেউ যদি ব্যবহার করেন তাহলে কিন্তু 100% রিজেক্ট, ঠিক আছে। তো আমরা কিন্তু চেষ্টা করি 1%-এর ক্ষেত্রে কিন্তু 100-এ 100% এই সমস্ত ক্যান্ডিডেটগুলো রিজেক্ট হয়, ঠিক আছে, পুরোপুরি পুরো ক্লিয়ারভাবে বলে দিলাম। আচ্ছা, তারপরে হচ্ছে কী কী জিনিস জাস্টিফাই করা হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ক্যান্ডিডেটের শিক্ষাগত যোগ্যতাটা কিন্তু মেন ফ্যাক্টর নয় ভাই, ঠিক আছে। অনেকে কিন্তু ভাই বলে যে দাদা আমি 7 পাস আছি বা 6 পাস আছি, ভাই এখানে শিক্ষাগত যোগ্যতাটা হচ্ছে মেন। যেখানে যে ওয়্যার হাউসে যে সমস্ত কাজগুলো হয় একটুখানি আপনাদেরকে বলে দিই আর কি। ওয়্যার হাউসে মেন ব্যাপার প্যাকিং, স্ক্যানিং, এই সমস্ত কাজগুলো যেগুলো হয়ে থাকে, তো এইগুলো যে ইংলিশে একটু মোটামুটি আপনি যদি রিডিং পড়তে পারেন, এর উপরে ডিপেন্ড করে কিন্তু আপনি সিলেকশন হয়ে যাবেন। আপনাকে যে উচ্চ মাধ্যমিক পাস হতেই হবে, গ্র্যাজুয়েশন পাস হতেই হবে, এইরকম কোনো কিছু ব্যাপার না। তবে কিছু কিছু ওয়্যার হাউসের ক্ষেত্রে এইগুলো নিয়মাবলীগুলো থাকে, সেগুলো কিন্তু আমরা বলে দেবো ভিডিওর মাধ্যমে, সেই জব রিলেটেড ভিডিও যখন পোস্ট করা হবে তার মাধ্যমে বলে দেবো, ঠিক আছে। তো এইগুলো ক্ষেত্রে কিন্তু রিজেকশান হয়ে যায়, ঠিক আছে। বাকি এর পজিটিভ যেটা আপনারা বুঝে নিন, এগুলো না ব্যবহার করলে আপনি তাহলে সিলেকশন, ঠিক আছে। তো এইগুলোর ওপরে কিন্তু আপনাকে মানতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেট দূর থেকে আসেন, ঠিক আছে, তো দূর থেকে যারা আসেন তারা কিন্তু অবশ্যই চিন্তা ভাবনা করে নিয়ে আসবেন যে আপনাকে যে লোকেশানটা দেওয়া আছে সেই লোকেশান আপনি কাজ করতে পারবেন কি না, ঠিক আছে। তো যাক, আপনি কাজ করার জন্যই ওখানে এসেছেন, আপনি কাজ করবেন কি না করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু ওটা আপনার উপর ডিপেন্ড করবে। তো যখন ইন্টারভিউতে যখন আপনি দেবেন, তো এই ধরনের যদি কোশ্চেন আপনাকে করে থাকে, তবে 100 100 কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো করে থাকে এই যে আপনি এখানে কাজ করতে আসতে আপনার কোনো সমস্যা হবে না তো, অসুবিধা হবে না তো, তো আপনি করবেন কি না করবেন সেটা পরে ডিসিশন নেবেন, কিন্তু যখন ইন্টারভিউ দেবেন তখন কিন্তু অবশ্যই যেহেতু আপনি কাজের জন্য এসেছেন, কারণ পরে আপনার মানসিকতা চেঞ্জ হতে পারে, কারণ অনেক ক্যান্ডিডেট দূর থেকে এসেও কিন্তু রুম নিয়ে আছে বা রুম নিয়ে কিন্তু কাজ করছে। তো আপনি চাইলে তাদের সাথে একটা অ্যাডজাস্টমেন্ট করে কম খরচের মধ্যে তাদের সাথে অ্যাডজাস্টমেন্ট করে সেগুলো কিন্তু আপনি থাকতে পারেন, সেটা আপনি পরে ডিসিশন নিচ্ছেন, তখন কিন্তু না, ঠিক আছে। তাহলে অতএব তখন কিন্তু আপনাকে অফিসে এটা বলা কিন্তু যাবে না যে না স্যার আমি দূর থেকে আসতে পারবো না বা কোনো কিছু। তো আপনি তখনই পুরো সরাসরি বলেন যে স্যার আমি ইন্টারভিউ দিতে এসেছি, আমি কাজের জন্য এসেছি, কারণ আপনি জেনে শুনে গেছেন, ঠিক আছে, আপনি সেই লোকেশানে যে যাচ্ছেন আপনি জেনে শুনে গেছেন কাজ করার জন্য। তো এই সমস্ত কথাগুলো কিন্তু বলবেন না, এইগুলো বললে কিন্তু পুরোপুরি রিজেকশন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে রিজেক্ট করিয়ে দেবে। কারণ আপনি পরে ভাবলেন যে তাহলে আমি তো এখানে অনেক ছেলেরা তো রুম নিয়ে আছে, তো আমিও তো তাহলে রুম নিয়ে থাকতে পারি, ঠিক আছে, না না আমি কাজটা করবো। তো যখন আপনি এই চিন্তা ভাবনা নেবেন তখন কিন্তু অলরেডি রিজেকশন মেল চলে এসেছে, ঠিক আছে, তখন সেক্ষেত্রে কিন্তু কিছু আর করার থাকে না। তো পুরোপুরি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, এবারে সিলেকশন যে যারা হলেন নেগেটিভ পজিটিভ দুটো মিলিয়ে আমরা বুঝলেন না, বেশি এক্সট্রা কথা বলে কিন্তু ভিডিওটা আমি বাড়াতে চাইছি না। এবার সিলেকশন যে প্রসেস, আপনি ইন্টারভিউ গেলেন, ইন্টারভিউ যাওয়ার আগে অবশ্যই কিন্তু একটা সিভি অর্থাৎ বায়োডাটা আপনাকে পাঠাতে হবে, এবং আমরা কিন্তু এখান থেকে সমস্ত কিছু ক্রাইটেরিয়া কমপ্লিট করার পর তারপরে আপনাকে কিন্তু পাঠাবো। আপনি যখন ইন্টারভিউ দিয়ে পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদের কাছ থেকে কিন্তু আপনি জানতে পারবেন যে আপনি সিলেকশন হলেন নাকি রিজেক্ট হলেন, ঠিক আছে। তো রিজেক্ট হলে তারপরে সেটা আমরা জানিয়ে দেবো, সিলেকশন হলে জানিয়ে দেবো। সিলেকশন যদি হন তাহলে কী কী ডকুমেন্টস লাগবে, মেন ব্যাপার হচ্ছে প্যান কার্ড, আধার কার্ড আর ব্যাংকের পাসবুক, এইগুলো কিন্তু ম্যান্ডেটরি, অর্থাৎ আপনাকে থাকতেই হবে। প্যান কার্ড আপনাকে থাকতে হবে, ব্যাংক পাসবুক আপনাকে থাকতেই হবে, আধার কার্ড আপনাকে থাকতে হবে। যদি ব্যাংক পাসবুক যদি না থেকে থাকে তাহলে আপনার যেহেতু স্যালারিটা এক মাস পরে আপনি যেহেতু পাচ্ছেন মাসের শেষে, অবশ্যই কিন্তু এই টাইমের মধ্যে কিন্তু অবশ্যই ব্যাংক পাসবুকটা আপনি তৈরি করে নেবেন নিজের নামে, ঠিক আছে। তারপরে আমরা কিন্তু এমনি প্যান কার্ড আধার কার্ডের মাধ্যমে কিন্তু আমরা জয়েনিং করিয়ে দিতে পারবো আপনাকে, কিন্তু আপনার স্যালারিটা আটকে থাকবে আপনার ব্যাংক ডিটেলসের জন্য। যতক্ষণ আপনি ব্যাংক ডিটেলস দিতেন ততক্ষণ কিন্তু আপনার স্যালারিটা হোল্ডে থাকবে, অর্থাৎ এক মাস যেহেতু আপনি সময় পাচ্ছেন তার মধ্যে আপনি কিন্তু ব্যাংক ডিটেলসটা তৈরি করে নিতে পারবেন। কারণ ব্যাংক আপনি যেদিনকেই যাবেন সেদিনকে অথবা তার পরের দিনে কিন্তু ওর একটা অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড সব কিছু ডিটেলস কিন্তু আপনাকে দিয়ে দেবে। অর্থাৎ এক সপ্তাহের মধ্যে বা 3 দিন 4 দিন সময় লাগে মিনিমাম, তো এর মধ্যে কিন্তু আপনাকে সমস্ত ডিটেলস ব্যাংক কিন্তু বলে দেবে। আর যখনই আপনি বলবেন যে আমি স্যালারির জন্য করছি, তখন তো ব্যাংক আপনাকে মানে সঙ্গে সঙ্গেই, অনেক ব্যাংক আছে যারা সঙ্গে সঙ্গেই করে দেয়, বা তারপরের দিনের মধ্যে আপনি সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তো ব্যাংক ডিটেলসের ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যাটা ক্লিয়ার। অবশ্যই কিন্তু প্যান কার্ড আধার কার্ডটা এটা কিন্তু ম্যান্ডেটরি, এটা কিন্তু আপনাকে থাকতে হবে, নাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এবং আধার কার্ডের সাথে কিন্তু অবশ্যই আপনারা মোবাইল নাম্বারটা লিঙ্ক করে নেবেন, কারণ আমরা যে সমস্ত জায়গায় রিকমেন্ডগুলো করি প্রত্যেকটা জায়গায় আপনার SIPF এই সমস্ত ফ্যাসিলিটিটা থাকে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু SIPF facility পেতে গেলে আপনাকে আধার লিঙ্কটা করিয়ে নিতে হবে এবং মোবাইল নাম্বারটা লিঙ্ক করিয়ে নিতে হবে। যদি না করা থাকে আপনি কিন্তু অবশ্যই করে নেবেন। তো এই সমস্ত ডিটেলস, এবং আপনাকে কিন্তু অবশ্যই আপনার একটা জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে, আপনাকে জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে। এবং বেশ কিছু ওয়্যার হাউসের ক্ষেত্রে কিন্তু আমরা পরিষ্কার ক্যান্ডিডেটকে বলে দিই, ঠিক আছে, যে আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে, অর্থাৎ কোম্পানি, যে কোম্পানি আন্ডারে কাজ করবেন সেই কোম্পানি আপনার প্রেজেন্ট ডিটেলস সমস্ত কিছু ক্রাইটেরিয়া আপনি নিজে নিজে দেখতে পাবেন, ঠিক আছে। আপনার কটা ডিউটি হচ্ছে, কত কি স্যালারি থাকছে, কি কি ফ্যাসিলিটি, আপনি তো মানে অফার লেটার পাচ্ছেন সে তো আলাদা ব্যাপার, ঠিক আছে। আপনি তো অফার লেটার ছাড়া আপনি জয়েন করতে পারবেন না। যখন আপনারা আমাদেরকে ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিলেন, আমরা পুরোপুরিভাবে সিলেকশন করে দিলাম, কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পরে অফার লেটার দেওয়ার পরে আপনি কিন্তু জয়েন করতে পারবেন, তার আগে কিন্তু জয়েন করতে পারবেন না, ঠিক আছে। এবার অ্যাপ্লিকেশানের মধ্যে কী কী জানতে পারবেন, আপনার তো অফার লেটার আপনি অলরেডি পেয়ে গেছেন, এবং তারপর আপনার ডিউটিগুলো সমস্ত কিছু কী কী ফ্যাসিলিটি পাচ্ছেন না পাচ্ছেন, কত কী ডিউটি, সমস্ত ইনফরমেশান ওখান থেকে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। SIPF সমস্ত কিছু কিন্তু অ্যাপ্লিকেশানের মাধ্যমে, কোম্পানি অ্যাপ্লিকেশানের মাধ্যমে কিন্তু সমস্ত ইনফরমেশান কিন্তু আপনি জানতে পারবেন, ঠিক আছে। পার ডে সমস্ত ক্যান্ডিডেটরা কাজ করছে এইভাবে আপনি কিন্তু জানতে পারবেন। এবং আপনার যদি স্মার্টফোন না থাকে তাহলে আপনি কোনো বাড়ির কোনো ফ্যামিলির এতে আপনি ওটা লগ ইন করে কিন্তু আপনি জানতে পারবেন, ঠিক আছে। এই ছিল মূল টোটাল বিষয়। এছাড়া কিন্তু এখানে রিজেকশানের কোনো কিছু জায়গা নেই। অবশ্যই কিন্তু যারা একটু কম পড়াশোনায় যারা জানেন অবশ্যই কিন্তু রিডিং একটা পড়া একটা হ্যাবিট করে নিন, কারণ আরও অন্যান্য জায়গায় আমাদের কাছে কাজ আসবে, তখন কিন্তু আপনি সেখানে ইন্টারভিউ দিলে কিন্তু সিলেকশান হয়ে যাওয়ার চান্সটা কিন্তু 100-এ 100% থাকে। কারণ অলরেডি আমার কাছে বহুত ক্যান্ডিডেট এই ধরনের কিন্তু কাজ করছে বা এই ধরনের এইভাবে কিন্তু ইন্টারভিউ দিয়ে তারা সিলেকশান করেছে, সিলেকশান হয়েছে, ঠিক আছে। পুরোপুরিভাবে ক্লিয়ার করে দিলাম। এছাড়া আর কোনো কিছু নিয়ম বা ক্রাইটেরিয়া কোনো কিছু নেই, এক্সট্রা কোনো কিছু নেই, ঠিক আছে। তবে একটা জিনিস মনে রাখবেন, ডকুমেন্টস কিন্তু আমাদেরকে না পাঠালে আপনি কাজ করলেও কিন্তু সেই যে কাজ করার পরে যে আপনি যে স্যালারিটা সেটা পাবেন তার জন্য কিন্তু দায়বদ্ধ কিন্তু আমরা বা আমাদের কোম্পানি কোনো রকমের থাকবে না, ঠিক আছে। আপনি যদি মনে করেন যে আপনি খুব স্মার্ট বা আপনি খুব চালাক বা আপনি কিছু, সেটা আপনার কাছে হতে পারে, কোম্পানির কাছে কোনো কিছু নয়, ঠিক আছে। যেহেতু ওনাকে ভাবে হয়তো ডকুমেন্টসগুলো পাঠালে তারপর হয়তো বলবে জয়েনিংয়ের জন্য টাকা পয়সা, কারণ কোনো কোম্পানি ডাইরেক্ট কোনো কোম্পানি কিন্তু টাকা পয়সা চায় না, ঠিক আছে। এজেন্সিদের সাথে কোম্পানির সাথে তুলনা করে লাভ নেই। অবশ্যই কিন্তু আপনাকে ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে পাঠাতে হবে, তবে কিন্তু আপনার স্যালারি সিস্টেমটা তৈরি হবে এবং পেস্লিপ পাবেন, পেস্লিপও আপনি পাবেন, অফার লেটার পাবেন, জয়েনিং লেটার পাবেন, সব কিছু পাবেন, ঠিক আছে। ডকুমেন্টস না পাঠানো পর্যন্ত কিন্তু আপনি যে কাজ করলেন, কাজ করার পরে মাসের শেষে কিন্তু তার জন্য কোম্পানি কোনো রকমের দায়বদ্ধ থাকবে না, ঠিক আছে। যারা ডকুমেন্টস পাঠায় মনে করবে যে আমরা ডকুমেন্টস পাঠাবো না, তো সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে বলে দিলাম, তারা যদি মনে করে আমরা ডাইরেক্ট ওইখানেই দেবো, ঠিক আছে, যেখানে ইন্টারভিউ দিলাম সেখানে যদি মনে করেন যে ডাইরেক্ট আপনারা ওইখানে ডকুমেন্টস দেবো, তাহলে কিন্তু আপনার পুরোপুরি গাইড এবং আপনার পুরোপুরি সিকিউরিটি আর কি, সেটা আপনি আপনার নিজের কাঁধে তুলে নিলেন, তার জন্য দায়বদ্ধ কিন্তু আপনার, আমাদের কোম্পানির কোনো কিছু থাকবে না, ঠিক আছে? আমাদের কোম্পানি কোনো কিছু রেসপন্সিবিলিটি থাকবে না, কোম্পানি কোনো রকমের দায়বদ্ধ নেবে না, কোনো কিছুই নেবে না, ঠিক আছে? আপনার যা কিছু সমস্যা হোক, A to Z একদম যা কিছু সমস্যা হোক, আমাদের কোম্পানি থেকে কোনো রকমের কিন্তু দায়বদ্ধ থাকবে না। অবশ্যই কিন্তু আপনাকে ব্যাংক ডিটেলস, প্যান কার্ড এবং আধার কার্ড এইগুলো কিন্তু পাঠাতে হবে। যা কিছু সমস্যা হবে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি আপনার নিজের অ্যাপ্লিকেশনের মাধ্যমে জানতে পারবেন। এবং সেই তারপরেও যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে বা কোনো রকমের যদি কিছু হয়, তুরন্ত আপনাদেরকে হেল্পলাইন থাকবে, ঠিক আছে? কোম্পানি হেল্পলাইন, সেখান থেকে কোম্পানি গ্রুপ থাকবে, WhatsApp group, company WhatsApp group থাকবে, কোম্পানি হেল্পলাইন নাম্বার থাকবে, যে কোনো জায়গায় আপনি কমপ্লেন করতে পারবেন, আমাকেও জানাতে পারবেন। এছাড়া আমাদের যে সমস্ত ম্যানেজমেন্ট টিম রয়েছে তাদেরকেও আপনি জানাতে পারবেন। তারা কিন্তু সব সময় সর্বদাই আপনাদেরকে হেল্প করার জন্য কোম্পানি তাদেরকে স্পেশালভাবে রেখেছে। কিন্তু যখন আপনি আমাদের কোম্পানির সাথে টাচ রাখবেন না, তখন কিন্তু কোম্পানি কোনো প্রকার দায়বদ্ধ থাকবে না, ঠিক আছে? তো ভিডিওটা যারা কেটে কেটে দেখেছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা ব্যাক করে পুরোপুরিভাবে দেখে নিন, ঠিক আছে? নাহলে কিন্তু সমস্যা আপনি ভুগতে পারেন, সমস্যা আপনার হতে পারে, সমস্যা কিন্তু কোম্পানির না, ঠিক আছে? কারণ ভাই আমরা সবাই মেহনত করে ভাই পয়সা কামাই, ঠিক আছে? তো সারা মাস খেটে যদি না পয়সা পাই বা সারা মাস কাজ করার পরে যদি না আমাদের স্যালারিটা যদি হোল্ড হয়ে যায়, তাহলে ঠিক আছে, সেরকম সেই মডিফিকেশানটা যার হয় সেই একমাত্রই জানে। তো যাতে এই সিচুয়েশানটা যাতে না হয় বা এই প্রবলেমটা যাতে না হয়, সেই জন্য এই ভিডিওটা দিয়ে দিলাম, ঠিক আছে? তো এই ভিডিওটা পুরোপুরি ক্লিয়ার। অফার লেটার যারা পাবে না, যদি অফার লেটার হোল্ড হয়ে যায় বা অফার লেটার আসতে দেরি হয়, সঙ্গে সঙ্গে কিন্তু যারা আমার মাধ্যমে সিলেকশন হচ্ছেন আমাকে কিন্তু তুরন্ত জানাবেন যে আপনার অফার লেটার আসেনি বা আপনার কিছু সমস্যা হচ্ছে, ঠিক আছে? যা কিছু প্রবলেম হবে আমাকে জানাবেন, বা যখন পুরোপুরি প্রসিডিওর কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু কোম্পানির হেল্পলাইন নাম্বার বা কোম্পানির হোয়াটসঅ্যাপ গ্রুপ সমস্ত কিছু কিন্তু সেটা আপনি তো তারপর আপনি পেয়ে যাচ্ছেন। কিন্তু যতক্ষণ না আপনি ওই ডিটেলসগুলো পাচ্ছেন ততক্ষণ কিন্তু অবশ্যই আমার সাথে কন্টিনিউ টাচে থাকবেন, ঠিক আছে? হয়তো আমি ব্যস্ততার কারণে আপনার ফোনটা রিসিভ নাও করতে পারি বা ব্যস্ততার কারণে আপনার SMS এর উত্তর নাও দিতে পারি, পরে কিন্তু আপনি রিপ্লাই পেয়ে যাবেন সময় মতো, ঠিক আছে? অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন, সময় মতো কিন্তু আপনি উত্তরটা পেয়ে যাবেন। যা যা সমস্যা হবে অবশ্যই কিন্তু আপনাকে পুরোপুরিভাবে হেল্প, একদম 100% হেল্প পাবেন, ঠিক আছে? অন্য যে সমস্ত জায়গায় আপনারা গেছেন কাজ করছেন তাদের সাথে ভাই তুলনা করে কোনো কিছু লাভ নেই, তাদের সাথে তুলনা করে কোনো মেসেজ বা কোনো ফোন করে কোনো কিছু ভাই এইসব হিস্টোরি ভাই শোনাবেন না বা এইসব কোনো কিছু ভাই বলবেন না, ওদের সাথে এখানে কোনো কিছু সিস্টেম নেই। আশা করি পুরোপুরি ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? তো চলুন পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপনি দেখাবে আপনার।